আমাদের প্রতিবেশী রাষ্ট্র BANGLADESH, পাকিস্তান ও শ্রীলঙ্কার ঘটনাবলী থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র BANGLADESH এ একের পর এক সামরিক অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের ঘটনা ঘটেছে। প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা এবং পাকিস্তানও অভ্যুত্থানের ঘটনা নির্বাচিত সরকারের পতন হয়েছে। বৈদেশিক সাম্রাজ্যবাদী শক্তি এই সকল ঘটনার সঙ্গে প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষভাবে জড়িত ছিল বলে বিশ্ববাসীর দাবি। সেই দাবির যে অসত্য, সে দাবি যে অসত্য নয়, সেটা আমাদেরও জানা আছে। পৃথিবীর বিভিন্ন সমাজবাদী সাম্রাজ্যবাদী শক্তি আমাদের ভারতবর্ষের সার্বভৌমিকতা ভূমিকতা এবং স্থিতিশীলতাকে নষ্ট করার জন্য বারবার চেষ্টা চালিয়েছে এবং এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের নাগরিকদের রাষ্ট্রবাদী চেতনা এবং দেশপ্রেমের কাছে তারা বারবার পরাজিত হয়েছে। আমাদের রাষ্ট্রের নাগরিকদের গণতান্ত্রিক চেতনা এবং দেশের স্বাধীনতার মর্যাদা রক্ষার অঙ্গীকার এতটাই মজবুত যে পৃথিবীর কোনো শক্তি আমাদের সার্বভৌমিকতা ও স্বাধীনতার উপর কখনোই হানাদারি করার সাহস পাবে না বলে আমরা বিশ্বাস করি।